গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আর সামনে এসে বলতে পারিনি, এখানে ডাল ভাতটা বসিয়ে দিয়েছি। খুব দেরি হয়ে গেছিলো, 11টা বাজে, আর খুব তাড়া ছিল রান্নার, ওই জন্য আপনাদের সামনে এসে আমি আর কথা বলতে পারিনি। ওইখানে যে ভাত বসানো, আর এখানে ডাল ফোড়ন দেবো। ডালটা ঘুটে নিয়েছি হলুদ দিয়ে, কড়াইতে তেল দিয়ে গোটা জিরা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। ছোট্ট করে ভিডিও একটা করেছি। কালকে কাজের খুব চাপ ছিল, আপনাদের সামনে এসে যে আমি কথা বলবো সে আমার আর সময় হয়ে ওঠেনি, ওই জন্যে আর পারলাম না। খালি ভিডিওটা শেষও করতে পারিনি, যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তাহলে কামাই যাবে ওর জন্যে। আমি চাই না যে একটা দিনও গ্যাপ যাক, যত শরীর খারাপ হোক আর যাই হোক, কাজ কাজই মনে করতে হয়। ওর জন্য আমি যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। শরীরটা আমার খুব একটা ভালো না, পেটে যন্ত্রণা করছে কেন জানি না, কালকের থেকে বুঝতে পারছি না কিসের জন্যে, ওই জন্যে না করছি ঠিকই, কিন্তু শরীরটা খুব খারাপ লাগছে। তেজপাতা, রাঁধুনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। ওই দেখুন ওই বড় হাঁড়ি বসিয়েছি, ওইটা তো উপর দিতে আমার জীবন বেরিয়ে যাবে বাবা, ওই বড় হাঁড়ি উপর দিতে খুব কষ্ট হয়। ওখানে ভাত বসিয়েছি, লোকের চাপটা বেশি ছিল কালকে, ওই জন্য বড় হাঁড়ি বসাতে হয়েছে। যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, খুব চাপ ছিল কাজের। আর মেয়েদের আর শরীর খারাপ আর ভালো, কাজ তো করতেই হবে, কি করব, না হলে তো আর হবে না। মেয়েও গেছিলো একটা কাজে, ঠাকুরের কৃপায় কাজটা হয়ে গেছে, এইটাই ভালো। এখন তো পুরো প্রেশারটা এখন আমারই পড়বে, মেয়ে চলে যাবে কাজে, এখন আমার এদিকে এদিকে সব কিছু মোটামুটি আমার করতে হবে। ও ঘরে ছিল কয়দিন, আমাকে খুব হেল্প করেছিল, এখন পুরো ঘরটাই আমার সময় সময় কাজ করতে হবে। তার মধ্যে শরীরটাও ভালো না, মেয়েটাও অফিস যাবে, তাও একটু রক্ষা আছে, এটা বেলায় সকালে উঠতে হবে না, ওইটাই রক্ষা। আর তার বাদ বাকি সবই এখন আমারই মোটামুটি কাজ করতে হবে। আবার ওই চিন্তা করলেই ভয় লাগে। এই কদিন ঘরে ছিল, ও করে দিত। ওই কী করবো, মেয়ে কাজ পেয়েছে যাক, ও ও ও ও ঘরের কাজের জন্য তো আর নিজের চাকরিটা নষ্ট করবে না, ওই জন্যেই কাজে যাচ্ছে যাক। আমি আস্তে আস্তে করবো, আমার এইটা তো করে অভ্যাস, এই রান্না করে তারপরে লাইন বাই লাইন কাজ করবো, তাহলেই হয়ে যাবে। এখানে পালং শাকের তরকারি বসাবো আজকে, পাঁচমিশালি তরকারি। ওর মধ্যে এখন তো আর মূলো দেওয়া যাবে না, কুমড়ো, বেগুন, আলু, শিম দিয়ে একটা তরকারি করব। শরীরটা খুব একটা ভালো না আমার, ভয়েসেই বুঝতে পারবেন গলার আওয়াজটা কীরকম, শরীরটা খুব খারাপ হয়েছে, কেন বুঝতে পারছি না, এই ওয়েদারের জন্যে না কি কি বুঝতে পারছি না। এই আলুটা ভেজে নিলাম পাঁচফোড়ন দিয়ে, যে কাঁচা লঙ্কা দিলাম, তারপরে একে একে হলুদ, লবণ, মিষ্টি দিয়ে এটা ভাজবো, ভেজে পালং শাক দিয়ে দেবো। আপনারা ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, কমেন্ট করলে আমার ভিডিওটা করতে ভালো লাগবে। আপনারা একটু আমার পাশে থাকুন, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো ইউটিউবে। আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, কোনো মতে ইউটিউবে একটুও জায়গা করতে পারবো না। একটু প্লিজ আপনারা কষ্ট করে আমার ভিডিওটা একটু ওয়াচ করুন, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আপনারা কীরম ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্ট করবেন। আমি তো কোথাও বেরোই টেরোই না, ঘরে যেই কাজগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যদি বেরোই তাহলে তো আপনাদের সাথে শেয়ারই করি। এরকমই আমি ঘরের কাজই করি, সেটাই আপনাদের, আর এইটাই তো আমাদের কাজ। এর থেকে তো বেশি কিছু আমি আর দেখাতেও পারবো না ভিডিওতে। এই সুন্দর করে পালং শাকটা দিয়ে ঘেটে নিলাম। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন একটা করে, তাহলে আমার ভিডিওটা একটু, একটা সাবস্ক্রাইব আমার অনেক কাজ করবে আমার। এই ছোট্ট পরিবারটার পাশে দাঁড়ান। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি নতুন চ্যানেলে, তারা আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে আপনারা একটু দাঁড়ান। ভিডিওটা এই যে পালং শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। চেষ্টা করছি যাতে একটু নিজের পায়েও দাঁড়াতে। এই সারা জীবন এই রান্না করতে আমার আর ভালো লাগছে না। এই রান্না যে কী বিরক্ত, এক একজনের তাড়া থাকে, তখন আর আমি দম ছাড়তে পারি না। এই যে পালং শাকের মধ্যে বড়ি ভেঙে দিয়ে দিয়েছি। এখানে রুই মাছ ভাজতে বসিয়েছি। শিম আলু দিয়ে আমাদের জন্য মাছের ঝোল করব। না, বক মাছও এনেছিল আমাদের জন্য। বক মাছই বলি আমি, এটা কী মাছ বলে আমি বুঝতে পারছি না। ওই যে মাছটা সরু সরু মুখটা, ওটা কী? আমি তো বক মাছই বলি। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা কমেন্ট করুন, তাহলে আমার ভালো লাগবে। কমেন্ট করলে না ভালো লাগে ভিডিও করতে। আর কেউ যদি কমেন্ট না করে তাহলে ভিডিওটা করতে সেরকম একটা ইন্টারেস্ট লাগে না। এই যে শিমে রাঁধুনি ফোড়ন দিয়ে শিম আলু দিয়ে ওই বক মাছ বললাম, এখন ওটা কী মাছ বলে আমি বলতে পারছি না, আপনারা জানলে কমেন্ট করবেন। এই সুন্দর করে শিম আলুটা ভেজে নেব, হলুদ লবণ দিয়ে করবো, কোনো মশলা দেবো না। এই যে কাঁচা লঙ্কা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। ভালোই হয়েছিল খেতে। মেয়ে তো খাবে না, মেয়েকে রুই মাছ দিয়েছি। ওখানে মাছের ঝোলটা বসিয়ে নিলাম, মাছের মাথা নেবে একজন, ওইগুলো ভেজে দিয়ে দিলাম। এইভাবেই ভিডিওটা ছোট্ট করে করেছি, রান্নাটাই বেশি শেয়ার করেছি, আর বাদ বাকি কাজ আর শেয়ার করতে পারি না। কালকে অনেক বেলা হয়ে গেছিলো, মেয়ে গেছিলো আবার ওই অফিসে দেখা করতে, ও ঘরটা মুছে দিয়ে গেছিলো, তাও ঘরটা মুছে দিয়ে গেছে। এদিকে আবার ঘুগনি করতে হবে, এই একটা তাল এই ব্যবসা, কে কখন কি খাবে সেটা করতেই হবে। আমার ইচ্ছা না করুক আর করুক, আমরা করতেই হবে। এই বাধ্যমূলক জিনিসগুলো ব্যবসায় ওরা খেতে চেলে তো করতেই হবে, পুরো পয়সা দিয়ে খাচ্ছে যেহেতু। এই এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিয়ে দিলাম। ঘুগনিটা সিদ্ধ করে নিয়েছি, ঘুগনি আর আলুটা দিয়ে হলুদ, লবণ, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ঘুগনির চানাটা ছেড়ে দেবো। সিদ্ধ করা আছে তো হয়ে যাবে। রান্নার শেষের দিকে ভিডিওটা কার কার ভালো লাগছে প্লিজ একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, তাহলে আমার একটু উপকার হয়। এই যে সুন্দর করে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে ঘুগনির ডালটা ঢেলে দেবো। এই যে ওই বক মাছগুলো এই যে দিলাম সিমের ঝোলে, এটা আপনারা কী বলেন সেটা কমেন্ট করবেন। আমি বক মাছই বলি, দেখতে ওরকম মুখটা কিছুটা, আমি জানি না, অনেক রকম মাছ না চিনতে পারি না। এই যে আগে তো একদমই চিনতাম না, এখন তাও বিয়ের পরে এসে অনেকটা চিনি মাছ। সে সুন্দর করে কষিয়ে মাছের ঝোল, এই যে মশলাটা কষিয়ে নিয়ে তারপর ঘুগনির চানাটা ছেড়ে দেবো। একটুখানি ভয়েসটা দিতে গিয়ে আবার একটু কাশি হচ্ছিলো বলে বন্ধ করে রেখেছিলাম। তারপরে এই যে ওখানে ঘুগনির চানা দিলেই আমার রান্নাটা মোটামুটি হয়ে যাবে। আজকে আপনাদের সামনে আর আমি এসে কথা বলার আর সময় হয়নি, তাছাড়া শরীরটাও ভালো লাগছিল না, খুব তাড়া ছিল কাজের, যে সামনে এসে 2 মিনিট কথা বলবো সেটারও সময় হয়নি। এই যে মশলাটা ভালো করে কষিয়ে, যত কষাবেন খেতে ভালো হবে ঘুগনি। যে কোনো মাছে যে কোনো জিনিসেরই মশলা ভালো করে না কষালে খেতে স্বাদ হয় না। এই সুন্দর করে কষিয়ে তারপরে তো কাজ পড়েই রয়েছে। ঘরটা মেয়েটা মুছে দিয়ে গেছে, রান্নাঘরটা আমার পরিষ্কার করতে হবে। মাছ দিয়ে দিয়েছি, মাছের ঝোলটাও নামিয়ে দেবো, গা গা মাখা গা মাখা ঝোল করে। খেতে খুব সুন্দর হয়েছিল, এরকমভাবে করে খেয়ে দেখবেন। ভয়েস দিতে গিয়ে কেটে দিলে না, তারপরে ভয়েসটা কীরকম হয়ে যায়। আজকে আমার এই কাটতে হলো, যে কাশি হচ্ছে ওই জন্যে। এই যে ঘুগনির চানাটা ছেড়ে দিলাম, তারপরে এই দুটো ঝোলই একসাথে নামিয়ে দেবো, তাহলে রান্নার দা এন্ড হবে। বাবা, সেই সকাল 11টার থেকে ধরেছি, তারপরে আর দাঁড়াতে পারছি না। কত কিছু রান্না করলাম, ভাত করেছি, ডাল করলাম, পালং শাকের তরকারি, বেগুন ভেজেছি, তারপরে মাছ ভাজলাম, মাছের ঝোল করলাম, ওগুলো সব শেয়ার করে নিয়ে যে ঘুগনি বানালাম, আর ওই যে আমাদের জন্য শিম আলু মাছের ঝোল, এত কিছু করলাম রান্না। 11টার থেকে ধরি আর তারপরে আর নিঃশ্বাস ফিশ্বাস দাঁড়াতে পারি না আমি একদম। কথা বলবো যে কারোর সাথে সেটাও সময় হয় না। এই রান্নার কাজে এত যে ঘুগনিটা বানিয়ে দিলাম। যেদিন চাপ থাকে একদম করে পারি না। এইদিকে যে গ্যাসটা হয়ে গেছে, গ্যাসটা সুন্দর করে মুছে নিচ্ছি। এক এক দিন এত তাড়া পড়ে, দাঁড়ানোর সময় হয় না, কারোর সাথে যে একটু কথা বলবো তারও সময় হয় না। এই যে গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম, মেজে নিচ্ছি কসবাইট দিয়ে। আর আমি নোংরা করে ফেলেও রাখতে পারিনি, কালকে তাও কাঁচা ছিল না, আবার কাঁচা জমছে, আবার দুদিনের কাঁচা একসাথে কাচতে হবে। কী করব, করে পারি না। রোজেরটা রোজ করলে জানি একটু কম হয়, কিন্তু কী করব, আমি করেও উঠতে পারছি না। শীতের বেলা তো, শীতের বেলার সাথে পারা যায় না। শীতের বেলায় দেখবেন কাজ করতেও ভালো লাগে না, একদম কুড়ামির দিন এটা। এই সুন্দর করে যে মুছে নিচ্ছি। কালকেও খেয়েছি 2টোর সময়, ওই জন্যেই শরীরটা ঠিক একটা ভালো লাগছে না। সকালবেলা উঠে দাঁড়ানোর সময় থাকে না যে কারোর সাথে একটু কথা বলবো, আপনাদের সাথে তাও ভিডিওটা শেয়ার একটুটা এই ভিডিওটা চালিয়ে চালিয়ে কাজ করি, তার জন্য একটু ইয়ে হয়, না হলে তাড়াহুড়ো করে কাজ করি। যে গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম, তারপরে আবার নিচে যে ভাতের হাঁড়ি টাড়ি ফাঁকা করবো, এত বড় হাঁড়িটা রেখে দেওয়া যায় না, দেখতেও বাজে লাগবে। সব ভাত টাত, ভাতও হয়ে গেছে অনেক বেশি বেশি বসিয়ে ফেলেছি। এই ভাত খেয়ে পারবো না আমরা তো, খাওয়া আমাদের রান্না করে করে আমার তো খাওয়ার দিকে একদম অনিচ্ছা। না সরি, বেগুন ভাজিনি, আলু সিদ্ধ মেখেছিলাম শুকনো লঙ্কা দিয়ে, বলতে একটু ভুল হয়ে গেছিলো। এই যে সুন্দর করে ভাতের হাঁড়ি টাড়ি পরিষ্কার করব, পরিষ্কার করে জায়গাটা জায়গায় উঠাবো। বাসন যা কারি বেরিয়েছে বাবা, ওই ভাতের হাঁড়ি, ডালের হাঁড়ি, তরকারি মরকারি সব ছোটো ছোটো বাটিতে যে ঢালবো। আমি আবার এক জায়গায় অত বড় জিনিসে না রেখে দিই না, দেখতেও বাজে লাগে। যা নেওয়ার নিয়ে যায়, এইগুলো থাকে, যেটুকুনি থাকে থাকে, আর যেটুকুনি দেওয়ার থাকে দিয়ে দিই। এই সব তো আর আমরা খাবো না, আর আমি খাইও না সব কিছু। পালং শাকটাকে আমরা কেউই খাইনি কালকে, আমার বরমশাই একটু খেয়েছিল। আর ওই মাছের, ওই শিম দিয়ে মাছের ঝোল করেছিলাম, ওইটা খেয়েছি। এই যে বাসন মাজছি, দেখুন বাসনের লাট। এই সারাদিনই মোটামুটি আমার দেখুন না, আমার নিজের শরীরের যত্ন তো কোনো সময়ই করতে পারি না। ঘুম দিয়ে উঠেই শুরু হয় বাসি কাজ করো, ইয়ে করো, মাথা আঁচড়াবো যে সময় হয় না। কোনো দিনই আমি এত সাজাগুজা ভালোবাসতাম না, কিন্তু মাথাটা তো মা তেল দিয়ে সুন্দর করে চুল বেঁধে দিত আগে। এখন তো আর কেউ করে দেওয়ারও নেই আর কিছু না, নিজের শরীরের যত্ন আর ভুলে গেছি। মাথাটাও দেখেন ঠিক মতন আঁচড়াতে পারি না। আগে কী হতো, জট হতো মাথায়, মা রাত্রিবেলা বসে তেল দিয়ে চুলটা ছাড়িয়ে দিয়ে বেঁধে দিত সুন্দর করে। আগের দিন কি আর আসে আছে? বিয়ের পরে দেখবেন আর সেই আগের দিন আসে না। কাজ কাজ করলেই ভালো, কাজ না করলে যেখানেই যান কাজের জন্যেই শ্বশুরবাড়িতে কদর, তাছাড়া কোনো কদর নেই। বসে থাকলে সেই আর কোনো কদর নেই। আবার এক একজন নামও কামিয়ে নিতে পারে শ্বশুরবাড়িতে কাজ না করে, কিন্তু আমি কোনোদিনই পারিনি। ওই কাজের জন্যেই ভালোবাসা যত। কাজ না করলে আর ইয়ে, কত ছোটো বয়সে বিয়ে করে এসেছিলাম, কিন্তু সেই থেকে যে আমার হাত চলছে, আর সে বসার আমার ইয়ে নেই। এই কাজ আমার করেই যেতে হচ্ছে, আর ভালো লাগছে না আমার। বিয়ের আগে যেরকম কিছু করতাম না, বসে থাকতাম, ইচ্ছা করতো না ঘরের কাজ, রান্না বান্না, কিন্তু এখন তো আর কে বুঝবে, এখন সেই কাজটা আমার করতেই হয়, সব কাজই করতে হয়। এই বাসন টাসনগুলো মেজে নিলাম। শরীর ভালো লাগুক না লাগুক, সব মেয়েদেরই একই ইয়ে, খালি আমি বলে না, মেয়েদের জীবনটাই এরকম। কাজ করেই যেতে হবে, কাজ করলেই ভালো, না হলেই কালো হয়ে যাবে। মেয়েদের জীবনটাই এরকম কষ্টের। এই যে সুন্দর করে বাসনটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে অনেক কিছু বললাম, কিছু মনে করবেন না, কিছু যদি ভুল বলে থাকি তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। এই যে সুন্দর করে বাসনটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে আর বেশি ভিডিও শেয়ার করিনি, কালকে আর পারিনি ভিডিও পুরো করতে, এত শরীর খারাপ লাগছিলো এই কাজ করে, 5 মিনিট আমি দাঁড়াতে পারি না। মানুষরা পয়সা দিয়ে খাবে, তারা কি আর টাইম ছাড়া খাবে? বাবা, ওদের 1 মিনিটও দেরি করা যাবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।